আমাদের দেশ ভারতবর্ষ প্রায় দুশো বছর ধরে ইংরেজদের কাছে পরাধীন ছিল। সতেরোশো সাতান্ন সালে মুর্শিদাবাদের পলাশির আমবাগানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া বাহিনীর কাছে পরাজিত হয় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা। এরপর থেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে গোটা ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে নেয়। ভারতবাসীরাও ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে। একদিকে ব্রিটিশদের শাসনের নামে অত্যাচার ও শোষণ, আর অন্যদিকে বিপ্লবীদের সংগ্রাম। এরকম এক উত্তাল সময়ে আঠেরোশো উননব্বই সালের ডিসেম্বর মাসে তিন তারিখে মেদিনীপুরের হবিবপুরে বাবা ত্রৈলোক্যনাথ বসু ও মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর ঘরে জন্মগ্রহণ করে বাংলার বীর সন্তান বিপ্লবী ক্ষুদিরাম বসু। সংস্কার আচ্ছন্ন লক্ষ্মীপ্রিয়া ছেলের দীর্ঘ আয়ু কামনা করে বড় মেয়ে অপরূপার কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেয়। তাই খুদ থেকে নবজাতকের নাম হয় ক্ষুদিরাম। ক্ষুদিরামের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তার মা লক্ষ্মীপ্রিয়া মারা যান। মা লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর ঠিক এক বছর পর, অর্থাৎ ক্ষুদিরামের ছয় বছর বয়সে মারা যান ক্ষুদিরামের বাবা ত্রৈলোক্যনাথ। এরপর বড় দিদি অপরূপা, ছোট বোন মণিবালা ও ভাই ক্ষুদিরামকে পাকাপাকিভাবে নিজের শ্বশুরবাড়িতে নিয়ে গেলেন। ক্ষুদিরাম খুব অল্প বয়সে দেশ মায়ের সেবায় নিজেকে নিয়োজিত করে। স্বাধীনতা সংগ্রামীর গুপ্ত সমিতির কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ে।
এছাড়াও শরীরচর্চা, লাঠি ও তলোয়ার চালানো, রণপায়ে হাঁটা প্রভৃতি ছিল তার প্রতিদিনের অভ্যাস। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জনের আমলে শুরু হয় বঙ্গভঙ্গ আন্দোলন। ক্ষুদিরাম নুন, চিনি, বিদেশি বস্ত্র বয়কট করেন। অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে চরম শাস্তি দেওয়ার জন্য ক্ষুদিরামকে পাঠানো হয় মজফ্ফরপুরে। সঙ্গে ছিলেন আরও এক তরুণ বিপ্লবী প্রফুল্ল চাকি। উনিশশো আট খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল রাত আটটায় তারা ভুল করে কিংসফোর্ডের গাড়ি ভেবে মিসেস কেনেডির গাড়িতে বোমা নিক্ষেপ করেন। প্রফুল্ল চাকি পুলিশের হাতে ধরা পড়লে মুহূর্তের মধ্যে কোমরে রাখা রিভলভার বের করে নিজেকে রিভলভার দিয়ে আত্মহত্যা করেন। ক্ষুদিরাম বসু ধরা পড়ায় তার বিচার শুরু হয় মজফ্ফরপুর আদালতে।
তিনি নির্ভয়ে ও স্বেচ্ছায় স্বীকার করেন তিনি একজন বিপ্লবী। বিচারে তার ফাঁসি হয়। উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট ভোর ছটায় মজফ্ফরপুর জেলে ক্ষুদিরামের ফাঁসি হয়। তরুণ বিপ্লবী ক্ষুদিরামের মৃত্যুতে মানুষের মন গভীর বেদনায় ভরে যায়। তবে বীরের রক্তস্রোত ব্যর্থ হয়নি, দেশ স্বাধীন হয়েছে। আমরা স্বাধীন দেশের নাগরিক। আমরা ভুলতে পারিনি ক্ষুদিরামের মতো দেশপ্রেমিকদের ত্যাগ ও মহান আদর্শের কথা।